না।
লাগবো নিচে লবণ নিচে বেড়েছে তোর মারো মারো। হুম ও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমাদের এখানে বিশাল বড় করে একটা জলকুঠি খোলা ওপেন হয়েছে। ওয়ার্ড। তো এখানে আসা বললেই হবে নাজমুল ভাইয়ের এই যে এই জলকুঠি কোথায়, যে কেউ বললেই হবে, অবশ্যই আপনারা পাবেন। তো বিশেষ করে এখান থেকে হচ্ছে কি আপনার বাগিয়ার থেকে বাগিয়ার থেকে এক মিনিট লাগে আসতে এই যে জলকুঠি, মানে কোনাবাড়ি থেকে যদি সরাসরি আপনি অটো দিয়ে নামেন বললেই হবে বাগিয়া জলকুঠিতে যাবো। বাহ চমৎকার। আর এখান দিয়ে হচ্ছে আপনার আর চৌরাস্তা থেকে আপনার সালনা দিয়া এখান দিয়ে আসলেই হবে, বললেই হবে যে জলকুঠিতে যাব। সুন্দর লোকেশন পাবেন, আর বিশেষ করে ভালো সুযোগ সুবিধা পাবেন আপনারা। দেশ দূরে যারা মানে অনেক দূরে দূরে যান, এখানে আসলে আসলে অনেক মজা পাবেন। এই বর্ষার সিজন আসলে কিন্তু এদিকে পুরাই পানি থাকে, অনেক অনেক সুন্দর লাগবে। আর যারা আসবেন অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে, এই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া হবে এই নাজমুল ভাইয়ের, নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন, অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন।
ভর্তা
ভাই কি করতেছেন?
ভাই, এই যে গরমের আরামে ভর্তা বানাইতেছি সরমে
বাহ, এটা কি এই রমজান মাসেই?
ভাই, গরমে আরামে কাজ করছি তো ভাই, তাই ভাবলাম একটু ভর্তা টর্তা খাই, এটা খাইলে আবার বলে ভাল লাগে।
তাহলে ভাই এটা কি দিয়া কি কি দিতাছেন একটু?
এটা হচ্ছে শসা, হচ্ছে লাল লাল পাকা পাকা টমেটো, হ্যাঁ, আর হচ্ছে
হ্যাঁ
আবার পেয়ার।
আর পেয়ারা, এই যে ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, লবণ আছে
বাহ সুন্দর ভাই, সুন্দর আইটেম করছেন ভাই ইফতারের লেগে না?
হ্যাঁ
ইফতারের জন্য ভাই।
আরে ভাই আপনারা তাহলে কয়জনে মিলাই করছেন?
এই যে এই যে আমার সঙ্গী সাথী আমার বিলাল ভাই আছে, আমার ইব্রাহিম মামা আছে, আমার রতন ভাই ক্যামেরাম্যান আছে, আমার আরেক ভাই বড় ভাই সদ্য বড় ভাই আছে ফারুক হোসেন ভাই।
ও আচ্ছা দাদা ভাই, তাহলে আরেকটা কথা প্রশ্ন করছি, কথায় কথায় উঠছে যত, মানে আপনি আয়োজন করছেন ইফতারির আমগুল লেগে তাই না?
কোন কোন হুম হুম
আচ্ছা ভাই আমি শুনলাম বলে ভাই আপনি বলে বাঘিয়া এই বিশাল বড় করে বলে একটা জলকুটি দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
ভাই এটার বিষয়টা আমাকে যদি কইতেন,
এটা হচ্ছে আমি আগে ঠিকানা বলে নেই, ঠিকানা হচ্ছে বাগিয়া হাই স্কুলের পূর্ব পাশে, বাগিয়া হাই স্কুলের পূর্ব পাশে নদীর পার রুট, বাগিয়া জলকুটির।
বাঘিয়া নদীর পার,
মানে যে কোনো রিস্কাওয়ালারে বললে হবে নাজুল ভাইয়ের জলকুটি,
বাগিয়া যে কোনো, জি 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 বাগিয়া নদীর পার বললেই হবে, যে কোনো রিস্কালারে বললেই হবে।
হ্যাঁ বাঘিয়া নদীর পার করে।
যে নাজুল ভাইয়ের জলকুটি কোথায়?
ইয়েস ইয়েস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ধন্যবাদ, সুন্দর একটা লোকেশন। তাহলে আমি একটু এই জলকুটি একটু দেখাই দাদা ভাই।
হ্যাঁ দেখা করুন নাই বানাইছে ভাই, তাতে এই ঈদের আগে চালু করার মতন আর কি আমার এই নিয়ত আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আমরা চার পাঁচটা গুটি বানাচ্ছি, আবার এই যে আমাদের ফাঁকা জায়গা আছে, এটা দোলনা বলবো। হ্যাঁ, দোলনার একটা সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, ওইদিকে ফুলের আপনার ফুল দেয়া, ফুল এই সাইডে ফুল থাকবো, জানে এনে একটা দোলনা থাকবো, জানে মানুষে ছবি টবি উঠাইতে পারে। আবার এনে চেয়ার টেবিল দেওয়ার মতন আমরা একটা পজিশন করে রাখছি। হ্যাঁ, আবার আপনার এই মালটিকে আমরা অফ রাখছি, নাহলে আমরা আর আগে চালু করতাম। তাতে ঈদের বিশ্বজার মধ্যে চালু করার ধরনের চিন্তা ভাবনা আছে।
বিশ্ব যায়।
হ্যাঁ, বিশ্বজার না চালু করার নতুন চিন্তা ভাবনা আছে, তাতে ওই বিশ বাইশ তেইশ রোজার মাঝে আমরা এটা উদ্বোধন করে আসবি।
ও আচ্ছা, জলকুটি ভাই কয়টা দিছেন?
আমরা একটাই দিছি, মানে কুড়ি দিছি পাঁচটা। আবার এই যে জায়গাটা ফাঁকা জায়গা আছে না, আলাদা চেয়ার টেবিল থাকবো, আলাদা চেয়ার টেবিল আপনার এই ফাঁকা।
আচ্ছা, তাহলে তো অনেক সুন্দর তো। এই যে দেখেন, এই যে রাস্তার সাথেই, বাগিয়া রাস্তার সাথেই জলকুটি।
হ্যাঁ, আপনার বাগিয়া স্কুলেতে বড় জোরে এক মিনিট কি দুই মিনিট টাইম লাগবে যদি খালি জল করিতে যান।
বাহ, সুন্দর, একবার সহজ,
হ্যাঁ, এমনি কোনা বাড়িতে ভাড়া আপনার বিশ টাকা নিব, এনেতে কোনা বাড়িতে বিশ টাকা করে ভাড়া নিব।
এটা সহজ ভাবে। হ্যাঁ?
হ্যাঁ, একবার সব।
আচ্ছা, যদি আমাদের মিডিয়া পার্সন যদি কেউ এই কোনো সময় মিউজিক ভিডিওর জন্য, নাটকের জন্য শুট করার জন্য আসে, তাতে কি আমাদের কি
হুম, হ্যাঁ, এমনি করতে পারবো মানে।
আচ্ছা, তাহলে আমি এটার বিষয় নিয়ে আমি যে জলকুটির মানে মালিক যে, ওনার সাথে আমি একটু কথা বলি, চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোন মালিক আইনা আছে। আমাদের বাড়িটা জলকুটি, মানে আপনি কোনা বাড়িতে যদি হয় তো কোনা বাড়িতে এনে বিশ টাকা নেবো, আর যদি এই দিকে দেওয়া হয় শালাতে হয়, শালা তাহলে নদীটা পার হয়ে আইতে পারবো, আয়া এনে ঢুকতে পারবো, এনে জলকুটি আমরা বানাইছি। তাতে আমরা তো রং রং করার বাকি আছে অনেকই। হ্যাঁ, আমরা রং যতটুকু সম্ভব এই দুই চার মাস পরে করবো, নতুন তো আমরা এত টাকা পয়সা দিতে পারতেছি না। গেট মেট লাইটিং মাইটিং থাকবো, হ্যাঁ, ফুল টুল দেওয়া সাজানো। হ্যাঁ, মানে এই দিকটা আপনি যেটা হয় না, আপনি আমার মহাজনের সাথে কথা বললে বলতে পারবেন। আর মামু মামু বলছে মানে আপনি আহেন ভিতরে না তো দেখতে পারবেন না, আপনি ভিতরে আহেন, আপনি দেখাই ঘুরে।
পাকা রাস্তা মেইন রোডের সাথেই পূর্ব পাশে নদী আছে, আর বর্ষা মাস আসলেই এইখান থেকেই নৌকায় চড়ে যে কোনো দিকে যাওয়া যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আশা করি সবাই আমাদের এখানে এসে আপনারা সবাই আনন্দ উপভোগ করবেন এবং এনজয় করবেন জলকুটিরের মধ্যে।
সরাসরি কথা বলতে পারবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এই জলকুটি তো ভাই আপনারই, তাই না?
জি ভাই, আমার একটা স্বপ্ন ছিল ভাই, হ্যাঁ অনেক আগে থেকে একটা স্বপ্ন ছিল যে আমি এই আমাদের এই এই গাজীপুর মহানগরের এগারো নম্বর ওয়ার্ডের বাগিয়ার, ঠিক আছে, তে একটা জলকুটির করার চিন্তা ভাবনা ছিল যে সবাই যেন এখানে এসে, ঠিক আছে, সুন্দর করে বসে একটু কথাবার্তা বলতে পারে, বিনোদনের জন্য আর কি।
হ্যাঁ,
অনেক আগে থেকে চিন্তা ছিল, তো সেটা আজকে আমি বাস্তবে রূপ দিছি। সকলের দোয়া ছিল, আশীর্বাদ ছিল, ইনশাল্লাহ এর জন্য আমি পারছি আর কি।
বাহ সুন্দর কথা ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এই আজকে আমাদের এই যে বাঘিয়া স্কুলের নদীর পাড়ের দিকে একটা বিশাল বড় করে একটা জলকুটি দিচ্ছেন, তার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ আপনাকে ভাই।
আচ্ছা তাহলে আর একটা কথা প্রশ্ন করি ভাই।
হ্যাঁ ভাই,
ঠিক আছে দাদা ভাই, তাহলে আমি আর একটা কথা প্রশ্ন করি দাদা ভাই, সেটা হলো কি যে আমাদের যে এই লোকেশনের বিষয়টা একটু যদি বলতেন।
হ্যাঁ ভাই বলেন। লোকেশন হচ্ছে, এটা হচ্ছে বাগিয়া গাজীপুর, গাজীপুর সিটি সিটি হ্যাঁ মহানগরের এগারো নম্বর ওয়ার্ড, কোনাবাড়ি হতে কোনাবাড়ি হতে যে কোনো রিক্সাওয়ালা বা যে কোনো অটোওয়ালারে বললে হবে যে ভাই আমি বাগিয়া হাই স্কুল যাবো। আর হাই স্কুল থেকে আমার এখানে পূর্ব পাশে এক মিনিটের রাস্তা। যে কোনো অটো বা যে কোনো রিক্সাওয়ালা বললে হবে যে হাই স্কুল যাবো। আর হাই স্কুল থেকে হাই স্কুলের এই এই যে সামনে হাই স্কুল, আমি দেখান একটু, এদিকে দেখান একটু, ওই হাই স্কুলের টিন দেখা যায়, টিন থেকে দুই মিনিট হাঁটলে ঠিক আছে আমার এখানে ইনশাল্লাহ চলে আসতে পারবেন।
আচ্ছা, এদিক থেকে কোনাবাড়ি থেকে আমার হাতের বামে, আর এই জানলার থেকে?
হাতে বামে। আর এদিক এদিক থেকে সালনা, সালনা গাজীপুর জয়দেবপুর এদিক থেকে আসতে হাতের ডানে, তুরাগ নদীর কাছাকাছি।
বাহ বাহ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, তাহলে আমাদের এই যে জলকুটি যে দিচ্ছেন আপনি, হ্যাঁ আমাদের জন্য কি কিরকম সুযোগ সুবিধা, কিরকম আইটেম,
এটাতে আমি আমি মূলত আমি মূলত এই আশেপাশে যারা আছে আমার ভাই বেড়াদর, ঠিক আছে, বন্ধু বান্ধব, তাদেরকে বিনোদনের জন্য একটা বসা, সুন্দর একটা বসার জায়গা করে দেওয়ার জন্য এটা ইনশাল্লাহ আমি আগে থেকে চিন্তা ভাবনা করছিলাম। এখন ইনশাল্লাহ এটা বাস্তবে রূপান্তর করছি। আর এই খাবার দাবারের ব্যাপার হচ্ছে এখানে ইনশাল্লাহ আমি সব ফাস্ট ফুড যে কোনো আইটেম, ঠিক আছে, আমি ইনশাল্লাহ প্রস্তুত করে দিতে পারবো। এর মধ্যে আছে আপনার হচ্ছে চিকেন, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে রোল, চিকেন রোল, তারপর হচ্ছে বারবিকিউ, ফিশ ফ্রাই, ফুচকা, চটপটি ফুচকা, এগুলো ইনশাল্লাহ ইত্যাদি থাকবে ইনশাল্লাহ।
মানে অনেক আইটেম আছে ইত্যাদি। বাহ সুন্দর, তাহলে তো অনেক ভালো ভাই। তাহলে তো আমাদের আচ্ছা তাহলে কি একটু সার্ভিস আমাদের ছাড় আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সার্ভিস হচ্ছে সার্ভিস হচ্ছে আপনারা আসবেন, ঠিক আছে, ঈদের জন্য আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমরা পরে সরাসরি বলে দিব।
বাহ বাহ সুন্দর কথা। আচ্ছা আর একটা কথা প্রশ্ন করি, যথেষ্ট কথায় কথায় অনেক কথাই উঠছে, হ্যাঁ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। বিশেষ করে নাজমুল ভাই, আপনার এখানে যদি আমরা যারা মিডিয়া পার্সন আছি মিউজিক ভিডিও করি, নাটক করার জন্য, যেতে কি সুযোগ সুবিধা দেওয়া হবে?
অবশ্যই তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা সুযোগ সুবিধা আছে।
ডিসকাউন্ট?
হ্যাঁ, তারা লাঞ্চ খাইতে পারবে, তারা এই সকালের নাস্তা যেটা ব্রেকফাস্ট সেটা করতে পারবে, রাতে ডিনার সেটাও করতে পারবে, ঠিক আছে। এর জন্য হ্যাঁ আলাদা করে সাথে পেমেন্ট করতে হবে। আর এখানে যদি তারা স্পট হিসেবে, ঠিক আছে, ভাড়া নেয়, ঠিক আছে, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আসে। এটা আলোচনা সাপেক্ষে যখন হবে ইনশাআল্লাহ আসবে ওনারা, তখন ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করে দিব সুন্দর করে শুটিং করার জন্য।
বাহ সুন্দর, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাজুল ভাই। আপনি এগিয়ে যান ভাই, আমরা আমরা আপনার সাথে আসি।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা সবাই ঈদের মধ্যে অবশ্যই ঈদের মধ্যে আপনারা আসবেন, ঠিক আছে। আমার চিন্তা ভাবনা আছে যে পঁচিশ ছাব্বিশ সোজা উদ্বোধন করার, আপনারা ঈদের পর পর অবশ্যই চলে আসবেন বাঘিয়া জলকুটির কোনাবাড়ি গাজীপুর মহানগর এগারো নম্বর ওয়ার্ডের বাঘিয়া হাই স্কুলের পূর্ব পাশে।
ধন্যবাদ দাদা ভাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।